Hello what's up guys, it's me Gaming Monir and new video. তো গাইজ আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছে ভিডিওটা কে নিয়ে হতে চলতেছে। তো গাইজ আর দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ প্রথমত আমরা নেমে যেতেছি ব্লু জোনে। তো ব্লু জোনে নেমে আমি আমার সাথে কি ঘটনাটা হয়েছিল, এনিমির সাথে প্র্যাঙ্ক করতে গিয়ে আমার সাথে কি হয়েছিল সবগুলো আজকে তোমরা দেখবা। তো গাইজ প্রথম আমরা নেমে গেছি ব্লু জোনে। ব্লু জোনে নেমার সাথে সাথে পেয়ে গেছি একটা এম এইটটি সেভেন আর একটা পেয়েছি জি ছত্রিশ গানটা। তো এদিকে দেখতেছি আমার ছাত্র উর্পে এনিমি আছে, উর্পে এনিমি আছে, তো এনিমিটা শেষ হয়ে গেছে রে ভাই, কেউ জানি মারছে। এদিকে সামনের দিকে যেতেছি, হঠাৎ করে দেখতেছিলাম করে এম্পো এম্পোরটা নিয়ে নিয়েছি। তো গাইজ এদিকে এখান দিয়ে চলে আসলাম আমি কভারে। এদিকে সামনে একটা এনিমি ছিল, তো এনিমিটা এখন দুই শট দিয়ে দিয়েছিলাম, আরও দুই শট, একদম ফাইনাল এনিমিটা নক হয়ে গেছে। তো গাইজ উঠবে দেখতেছি আরও নেমে আছে, এদিকে একটা নক, আরও একটা আগুন মারতেছে, ফুল আমার আমার দিয়ে দিয়েছি ড্যামেজ, ফুল দিয়ে দিয়েছি ড্যামেজ। ও গাইজ ফ্রিতে কিল পেয়ে গেছি এখানে এসে। তো গাইজ ফাইনালি কিল হয়ে গেছে তিনটা। আর দেখা যাচ্ছে এদিকে একটা সিপ, সিপটা নিয়ে নিয়ে আগে আরও একটা এনিমি, ফাইনালি দুই শট দিয়ে আরও এক শট দিয়ে ফাইনালি নক করে দিয়েছি, ওরও কিলটা কনফার্ম করে নিয়েছি। তো গাইজ আমার কিল আছে মাত্র এখন আছে চারটা কিল, তো আরও কিল করতে হবে, প্রচুর কিল করতে হবে। তো এই কথা বলতে বলতে আমি আরও একটা এনিমি নক করে দিয়ে কিলটা কনফার্ম করে নিয়েছি। তো আমার উর্পে মানে আমার ছাদের উপরে আরও একটা এনিমি আছে, তো এদিকে ওকে মারতে হবে, না হলে তো হবে না, নাহলে আমার কিল আজকে হবে না, আজকে প্র্যাঙ্কটা হবে না আমাদের এনিমির সাথে। কি প্রথমত আমরা প্র্যাঙ্কটা করে নিয়েছি। তো এদিকে আমার টিমমেট সবগুলো শেষ। হাই হাই গাইজ আমি তো দেখলামই না। তো এদিকে এসে আমার টিমমেটগুলো নামা দিয়েছি, নামা দেওয়ার সাথে সাথে এদিকে পিছন থেকে আক্রমণ করতেছে এনিমি। তো এদিকে এনিমিটাকে দেখতেছিলাম না, আর এদিকে আমার টিমের একটা আমার সাথে নামতেছে, এদিকে লুট বক্স থেকে লুট করে নিয়েছি। ফাইনালি এনিমিটা দেখতেছি ওই দিক থেকে আক্রমণ করতেছে আমার টিমমেট। তো এদিকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি, এদিকে গ্রেনেডটা মারিনি আগে, তো এনিমির কিছুই হলো না। তারপর আমি চলে যেতেছি এখান থেকে, চলে যাই দেখি এনিমির ওই দিক দিয়ে রাস্তা করতে পারিনি, এদিক থেকে নেমে যেতেছি গাইজ। গাইজ আর আমার চ্যানেলে যদি নতুন হন গাইজ প্লিজ একটা সাবস্ক্রাইব করেন প্লিজ গাইজ, আপনাদের জন্য চ্যানেলটা খুলছি, যদি সাবস্ক্রাইব না করেন আর কেমন হবে গাইজ। গাইজ তাড়াতাড়ি ফটাফট সাবস্ক্রাইব করুন। তো এদিকে সাবস্ক্রাইব এনিমিটাকে মারতে পারলে একটা সাবস্ক্রাইব করুন। ও গাইজ সাবস্ক্রাইবটা করেন প্লিজ গাইজ, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দেন। এদিকে আমার কিল হয়ে গেছে ছয়টা, এদিকে আমার এনিমি আরো একটা আক্রমণ করতেছে। এদিকে আমি ব্লু জোনে করে ফেলছি ছয়টা কিল, মানে আমি পুরো ব্লু জোনের কিলগুলো আমি নিতেছি। তো এদিকে দেখি ওরা মারতে পারে নাকি গাইজ, ওদের মারতে পারে নাকি গাইজ, ওর কাছে ইউরো সেটা সমস্যা না, আমি আয় হায় রে দিছে আমার। তো এদিকে আমার টিমমেট আছে একটা, টিমমেটের বডি রিভাইভের জন্য আর বাইরে রিভাইভ দেবো ভাই। এদিকে আমি স্পিড একটু হালকার উপর ঝাপসা করে বাড়াই দিছি, যেহেতু আমার টিমমেটটা তো আর কি করবো, বাড়াই দিই।
এদিকে আমার টিমের একটা নেট চলে গেছে, এদিকে আর একটা আক্রমণ করছে। আরে ভাই তুমি আক্রমণ না করে, আমার একটা প্লেয়ারের নেট নাই ভাই, তুমি যে ও উপি লেভেলের হিট ছড়িয়ে দিছে আমার যেটা মারছে ওটারে। এদিকে আরো একটা আরে ভাই ওর তো নেটই আইতেছে না, এই নেট আইছে এখন মাত্র আইছে নেট। এদিকে কি গাইজ আমাদের রিভাইভ দিবে না নাকি? ফাইনালি এনিমি আমার টিমমেট মাত্র একজনই আছে। এই টিমমেটটা যদি রিভাইভ দিতে পারে গাইজ, যদি রিভাইভ দিতে পারে আমাদের, তাহলে আমার চ্যানেলটা আবার বলতেছি সাবস্ক্রাইব করে দিবে, যদি আমাদের রিভাইভ দিতে পারে। যদি একটু স্লো করে দিই, স্লো করে দিই, একটু স্লো করে দিয়েছি গাইজ, যদি রিভাইভটা দিয়ে দিতে পারে একটা সাবস্ক্রাইব প্লিজ গাইজ, একটা সাবস্ক্রাইব করে দেবা। তোমাদের জন্য খুলতেছি আইডিটা, খুলছি তোমাদের জন্য আইডিটা, যদি সাবস্ক্রাইব না করো কেমনে হবে গাইজ। এদিকে নেমে আছে বাইশ জন, আর আমার টিমমেট দেখা যাচ্ছে লাভ বসে গেছে এদিকে। দেখি গাইজ রিভাইভ দিতে পারে নাকি। গাইজ রিভাইভ যদি দিয়ে দিতে পারে তো একটা সাবস্ক্রাইব করে দিবা প্লিজ প্লিজ, তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করতেছি গাইজ, একটা সাবস্ক্রাইব। তো এদিকে ফাইনালি আমি নেমে যেতেছি ড্রপের দিকে নামতে হবে, আমাদের নামাই দিচ্ছে। তো এদিকে আমি ড্রপের দিকে নামবো, তো জোনের ভিতরে যাই, ড্রপে জোনের ভিতরে যাইতেছি, দিকে দেখি প্রচুর হেল কাটতেছে, আমার হেল তো হেল বারোটা হয়ে যাইতেছে। তো এদিকে এনিমি আসতেছে দেখতেছি, কি গান পাইছে এদিকে মারতে পারবো না গাইজ। ও ফাইনাল নক, এদিকে বন ফায়ারটা বয় দিচ্ছে, এদিকে আমার টিমটা আরো একটা শেষ, আবার রিভাইভ দিয়ে দিচ্ছে। তো এদিকে আমার তো স্পিড বারোটা বাজে গেছে। এদিকে সুপার মিটকিট মেরে নিয়েছি, সামনে যাই ছাদের উপরে যাই, আয় আয় প্লেয়ার দুইটাই শেষ। তো গাইজ এদিকে আমার কিল হয়েছে ষাটটা কিল, উপরে যাই দেখি খেলতে পারে নাকি। গাইজ সামনের ঘরে এনিমি আছে, সামনের ঘরে যাই দেখি এনিমিটার মারতে পারে নাকি। ও ড্যামেজ ড্যামেজ, এদিকে আমারও ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে এনিমিটা, আমার খুব ড্যামেজ ছিল ওর কাছে। এদিকে এসে সুপার মিটকিট মারার সাথে সাথে দেখতেছি এনিমি আমার পিছন দিয়ে আসছে। তো এদিকে হালকা করে ড্যামেজ দিয়ে দিয়েছি, হালকা করে হালকার উপর ড্যামেজ দিয়ে দিয়েছিলাম মনে এদিকে পিছন দিয়ে এনিমিটা আছে, শেষ, পুরো হেডশট মারা দিয়েছি সবগুলা শেষ। মোট এখন আছে আমার আটটাকে। এদিকে আমার এম ফোর্টি র্যামও নাই, এদিকে এই ডাব্লিউ আছে আর এম ফোর্টি র্যামও নাই, এম ফোর্টি র্যামও টোকা পাইতেছি না, লাস্ট জন্য যদি এম ফোর্টি র্যামও না থাকে তো খেলবো কি করে। তো এদিকে এনিমি ড্যামেজ দেওয়ার চেষ্টা এই ডাব্লিউ এম দিয়ে পারতেছি না, এক শট দিয়েছি। তো এদিকে আর একটা ন নক তিনশো সিক্সটি দিয়ে নক একটারে, এদিকে গুলো ফাটানোর চেষ্টা পারতেছে, উফ হয়ে যেতেছে এরা। তো গাইস সাবস্ক্রাইব করে দিবে কিন্তু আমি বলতে দিতেছি তোমাদের। তো ফুল ড্যামেজ, আয় হায় এম ফোর্টি র্যামও শেষ গাইস, এম ফোর্টি র্যামও শেষ, বলছি না আমার এম ফোর্টি র্যামও নাই, এদিকে এম ফোর্টি র্যামও শেষ। দিকে যায় দেখি আমি মারতে পারি নাকি, যদি মারতে পারি চাঁদ ওয়াইটিকে তাহলে পুরো ম্যাচটি বয়ে নিতে পারবো আজকে। যদি এটা এ ডাব্লিউ এম দিয়ে যদি বয়ে নিতে পারি, উফ ওয়ার্ল্ড রেকর্ড হয়ে যাবো, world record, world world record হয়ে যাবে। এদিকে আরও একটা প্লেয়ার নক, এদিকে হ্যাঁ কিলটা পাইলাম না, দেখ এখন কিতা করবো গাইজ। তো এদিকে দেখতেছি না এনিমি আর নাই, মরে গেছে ও মনে হয়।